Hello everyone, welcome to my channel. আর একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি। এখন কিন্তু বাজে সকাল 7:30 বাজে। আজকে একদম সকাল থেকে ব্লগটা আমি শুরু করেছি। সকালের ওয়েদারটা এত সুন্দর, আর বসন্তকাল যেহেতু চারিদিকে এত সুন্দর কোকিল ডাকছে, মানে মন প্রাণ সবই কিন্তু জুড়িয়ে যাচ্ছে। এটা আমাদের বাড়ির একদম সামনের দিকটা, চারিদিকে একদম জল জমে আছে, এখনও পানা ভর্তি। আর যেহেতু ছুটির দিন, বাবু ওই জন্য একদম নাক ডেকে ঘুমোচ্ছে, আমি ওকে ডাকিনি। চলো সেই ফাঁকে আমি একটু নিচের ঘর থেকে ঘুরে আসি। তোমাদের বলেছিলাম যে নিচের ঘরে আমাদের রং হচ্ছে, রং মোটামুটি কমপ্লিট দুটো রুমে, তিনটে রুম নিচে, তিনটে রুমে রং কমপ্লিট। আর তোমার এটা ছোট একটা রান্নাঘর সাইডে, নিচের ফ্লোরে তোমার দুটো রান্নাঘর। আর ডাইনিংটা রং চলছে, এটা একটা ব্লু আর অফ হোয়াইট কালার হয়েছে, আর অরেঞ্জ আর হালকা ইয়েলো হয়েছে। আর ডাইনিংটা দেখো কালারটা, এই কালারটা হচ্ছে, মানে সবই কিন্তু খুব সুন্দর কালারগুলো হচ্ছে, আর খুব সুন্দর দেখতেও লাগছে রং করার পর। আর মানে খুব ভালো লাগছে। এতদিন মানে সাদা প্রাইমার মারা ছিল। এই একটা রান্নাঘর, রান্নাঘরটা বেশ বড়, মানে নিচের ফ্লোরে দুটো রান্নাঘর। আর আমি যেহেতু সকাল সকাল স্নান করে নিয়েছি, আর অনেক কাচাকুচি ছিল, সেই কাচাকুচিগুলো করে নিলাম। আর ঠাকুর দিয়ে নেবো। কাচাকুচি করার পর জামা কাপড়গুলো মিলে, মানে স্নান করা হয়ে গেছে, স্নান করার সময় আমি কাচাকুচিগুলো করে নিয়েছিলাম। এবার জামা কাপড়গুলো মিলে তারপর আমি পুজো করব। পুজো করে আমাকে বেরোতে হবে। আর যেহেতু ছুটির দিন, বাবুকে ওই জন্য ওকে ঘুম পাড়িয়ে রেখেছি, একটু বেশি করে ঘুমিয়ে নিক। 11টা থেকে 1টা পর্যন্ত মানে রবিবার আর ওর অ্যাবাকাস আছে, ওই জন্য আমি সকাল সকাল স্নান করে নিয়েছি। ঠাকুর দিয়ে নেব, নিয়ে আমি একদম রান্নাঘরে ঢুকবো। রান্না কমপ্লিট হবে সাথে সাথে বাবুকে ড্রেস করিয়ে বের করে নিয়ে চলে যাব, মানে বেরিয়ে যাব। আমরা তিনজনেই বেরোবো, আমার হাজব্যান্ডও যাবে, যেহেতু প্রথম দিন আজকের ওর অ্যাবাকাসের ফার্স্ট ক্লাস, ওই জন্য আমরা তিনজনেই আজকে যাব। আর সকাল সকাল স্নান করে নিয়েছি, আর ওকে ঘুম থেকে তুলে একটা কিছু টিফিন খাইয়ে দেবো, দিয়ে তারপর ও খেলা করবে। আমি ততক্ষণ রান্না বান্না কাজগুলো গুছিয়ে নেব, নিয়ে তারপর আমরা বেরিয়ে যাব। চলো জামা কাপড়গুলো মিলে নিই, নিয়ে আবার তোমার সাথে কথা বলছি।
আমি ছাদে চলে এসেছি, আর ও দেখো ঘুম থেকে উঠে কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছ ওকে, ও মাথাটা দেখা যাচ্ছে, ক্যামেরাতে পুরোটা দেখা যাচ্ছে না। তো ও ঘুমাচ্ছিল, পাপা ছিল, তাও কিন্তু ও চলে এসছে। এসে আমার যখনই আমি কাচাকুচি করি ছাদে জামা কাপড় মিলে, ও কী করে বলো তো, সাথে সাথে কিন্তু ও চলে আসে, এসে মা ক্লিপগুলো হাতে হাতে ধরিয়ে দেয়, মানে এই কাজগুলো করে। আর ঠাকুর ঘরে আমি ঠাকুর দিই, মানে ছোটো থেকে আমি ওকে কোলে বসিয়ে ঠাকুর দিতাম যখন ও ছোটো ছিল, তখন আমি ঠাকুর দিতাম ওকে নিয়ে। কিন্তু ওরা এখন বড় হয়েছে, এখন ঠাকুর বাসন মানে ঠাকুর দেওয়ার জন্য ভীষণ বায়না করে। তো আজকেরও বায়না করছিল ঠাকুর দেওয়ার জন্য। আর ওর পাপা ওকে পুরো ফ্রেশ করিয়ে, মানে ঘুম থেকে উঠে ও পুরো ব্রাশ করে ফ্রেশ হয়ে জামা কাপড় চেঞ্জ করে একদম ঠাকুর ঘরে চলে এসছে। কেননা আমিও ঘুমাচ্ছিল, আমি উপরে চলে এসেছিলাম। তারপর ওকে তুলিয়ে বাবা ওকে জল টল সব খাইয়ে ফ্রেশ করে একদম পাঠিয়ে দিয়েছে আমার কাছে। বলছে মাম্মাম ওপরে আছে, তুমি চলে যাও। আর যেহেতু আমি ঠাকুর দিচ্ছি দেখে ও তো মানে খুব বায়না করে, মা আমিও ঠাকুর দেবো। প্রায় সময় প্রতিদিনই বলতে গেলে হাফ হাফ ঠাকুরের প্রসাদ দেওয়া, জল দেওয়া, এই কাজগুলো ও করে, প্রতিদিনই বলতে গেলে করে। মানে এগুলো ওর খুব ভালো লাগে, বলে মা আমার খুব ভালো লাগে ঠাকুরকে খেতে দিতে, জল দিতে। আমি ঠাকুর ঘর মুছে নিয়েছি আর ঠাকুর বাসনগুলো ধুয়ে নিয়েছি, মানে বাইরের ছাদে কল আছে ওখান থেকে ধুয়ে নিয়েছি। আর ও আসন পেতে বসে সুন্দরভাবে দেখো মানে খেতে দিচ্ছে ঠাকুর। আমি সমস্ত কিছু ওর হাতে হাতে দিয়ে দিচ্ছি, ও প্লেটে প্লেটে সাজিয়ে দিচ্ছে। আর এই যে ঘটিটা বসানো আছে, ঘটিটা আমি জল মানে গঙ্গা জল ভরে নিয়ে এসেছিলাম, মানে গঙ্গা জল আর ট্যাপের জল মিক্সড করে দিই, কেননা আমাদের এখানে তো আর নদী নেই যে সবসময় জল নিয়ে আসবো। এক ড্রাম বাপের বাড়ি যখন যাই এক ড্রাম করে ওখান থেকে জল নিয়ে আসি, মানে ওটা একদম বাবুঘাট তো একদম আমার বাপের বাড়ির ওখানে, মানে গিরিশ পার্কে একটা বাপের বাড়ি আছে ডায়মন্ড হারবার, একটা বাপি মা থাকে এখন গিরিশ পার্কে। বাবুঘাট ওখান থেকে মা এক ড্রাম করে জল নিয়ে রেখে দেয় আমার জন্য। আমি যখন যাই এক ড্রাম করে জল নিয়ে চলে আসি। আর ওই জলগুলো বোতলে মিশিয়ে মিশিয়ে ট্যাপ থেকে জল নিয়ে নিয়ে মানে মিক্সড করে করে দিই। আর এই ফুলগুলো দেখছো, সমস্ত ফুল কিন্তু আমাদের গাছের ফুল, হ্যাঁ, সমস্ত কিন্তু গাছেরই ফুল, মানে নীলকণ্ঠ সমস্ত কিছু গুছিয়ে দিয়ে দেখো সুন্দর করে প্লেটে প্রসাদগুলো সাজিয়ে আর গ্লাসে জলগুলো গুছিয়ে দিয়ে নিচে চলে গেছে বাবু, ওর পাপা টিফিন খাইয়ে দেবে। আর যেহেতু আমি ঠাকুর ঘরে এসেছি আর আজকে আমি একটু ব্যস্ত আছি, ওই জন্য আমি আর ওকে টিফিন খাওয়াতে যাচ্ছি না, কারণ পুজো করে আমি সাথে সাথে ঠাকুর ঘরে সরি রান্নাঘরে ঢুকবো। রান্না বান্না সমস্ত কিছু গোছানো আছে, শুধু মানে পুজোটা করবো, রান্নাঘরে ঢুকে রান্না বান্না করবো, তারপরেই কিন্তু বেরোবো। ওই জন্য আমি একটু তাড়াতাড়ি ঠাকুর ঘরে চলে এসেছি আজকে। তাড়াতাড়ি সকাল সকাল স্নান করে আমি সমস্ত ফুলগুলো গুছিয়ে দিচ্ছি। আর বাবু তো ঠাকুরকে মানে প্রসাদ গ্লাসে জল দিয়ে চলে গেছে, আমি ফুলগুলো সাজাবো, প্রদীপ দেবো আর ধূপ দেবো, দিয়ে আমি ঠাকুরঘরটা এ করে মানে সমস্ত কিছু গুছিয়ে দিয়ে পুজো করে তারপর নিচে চলে যাব। চলো আমি পুজোটা করে নিই, তারপর তোমার সাথে কথা বলছি, নিচে গিয়ে আবার কথা বলবো।
ওর বাবা যখন স্নান করবে এসে আবার মানে কিছু ফুল আমি রেখে দিয়ে যাই, ওর বাবা যখন স্নান করবে এসে আবার কিছু ফুল টুল দেবে আর শিব ঠাকুরকে এসে স্নান করিয়ে দেবে। আমি শিব ঠাকুরকে স্নান করালাম না, ওর বাবা এসে যেহেতু আবার স্নান করাবে ওই জন্য আমি শুধু বেলপাতা দিয়ে আর ফুল দিয়ে গুছিয়ে দিয়ে আমি নিচে চলে যাব। এবার আমি নিচে গিয়ে কিছু খাওয়া দাওয়া করে নেবো, নিয়ে রান্নাঘরে ঢুকে নেবো। যেহেতু আজকে সময়টা কম তার জন্য আমি রান্না বান্না দেখালাম না, মানে রান্না তারপর আমার রান্নাটা করে নিয়েছি, কমপ্লিট করে নিয়েছি। নিয়ে আমি কিন্তু ড্রেস পরে রেডি হয়ে নিচ্ছি। আমি ব্ল্যাক কালারের কুর্তিটা পরেছি, এটা হালকা কুর্তি আছে। আর আজকে ভালো রোদ উঠেছে, বেলা যত হচ্ছে রোদের গরমটাও কিন্তু বাড়ছে। আর যে বিলটা নিলাম, ওকে অ্যাবাকাসে যেদিন ভর্তি করতে গেছিলাম এই বিলটা দিয়েছিল। কি লাগবে আজকের আমি জানি না, ফার্স্ট টাইম তো যাচ্ছি। পেন্সিল রাবারটা নিলাম, একটা খাতা নিয়েছি আর বিলটা নিয়ে নিলাম। কি লাগবে ওরা সেটা আজকের গেলে সব বলে দেবে। বললো আগের দিন বলেছিল ড্রেস দেবে, একটা ব্যাগ দেবে আর কিছু মানে বইপত্র দেবে, এইগুলো বলেছিল। চলো আমি একটু সাজুগুজু করে নিই। একটা হালকা কালারের লিপস্টিক দিচ্ছি, মানে স্কুলে গেলে আমি লিপ বাম ছাড়া ইউজ করি না, আর যেহেতু অ্যাবাকাসে যাচ্ছি একটু সাজুগুজু না করলে হয়। চলো একটু সাজুগুজু করে নিই। একটু হালকা করে আইলাইনার লাগিয়ে নিয়েছি। তার আগে তো আমি যেহেতু রোদে বেরোতে হবে তার জন্য একটু সানস্ক্রিনও লাগিয়ে নিয়েছি তার আগে আমি, আর হালকা করে একটু একদম লাইট কালারের লিপস্টিক লাগিয়ে নিয়েছি। আর সাদা সাদা মানে ঘাম হচ্ছে আর তোমার সানস্ক্রিনটা একদম সাদা সাদা হয়ে ফুটে আছে, ওই জন্য রুমাল দিয়ে ভালো করে ক্লিন করে নিলাম। তার আগে বাবুকে আমি ড্রেস করিয়ে দিয়েছি, আর ওকে আমি নিচ থেকে ওপর থেকে মানে আমি এলাম, তার আগে ওর সমস্ত কিছু স্নান টান করে ওর পুরো কমপ্লিট হয়ে গেছে। আমার তেমন কিছু ওর পেছনে আজকের কোনো কাজ করতে হয়নি। আজকের মানে শুধু আমি এসে ড্রেসটা ওকে পরিয়ে দিলাম, রান্না করলাম, করে ওকে ড্রেসটা পরিয়ে দিলাম। আর ওর বাবা অলরেডি রেডি হয়ে গেছে। ওর বাবা সকালবেলা স্নান করে টিফিন খাওয়া হয়ে গেছিলো, আমি টিফিন দিয়ে এসেছিলাম রান্না করতে করতে। বাবা রেডি হয়ে নিয়েছে, শুধু আমি রেডি হব আর বেরিয়ে যাবো। 10:30টায় বেরোবো, কারণ ওখানে যেতে মিনিমাম 15 থেকে 20 মিনিট টাইম লাগবে, অটোতে যাব। ওই জন্য আমরা একটু আগেই বেরোবো, যেহেতু প্রথম দিন একটু আগেই বেরোতে হয় যেহেতু। আর ওর বাবা বলছে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছে তো, আমি বললাম হ্যাঁ সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, ওই কথাগুলোই বলছিলাম বাবার সঙ্গে। চলো আমি রেডি হয়ে নিচ্ছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর ভিডিওটা কেমন লাগছে, আর অ্যাবাকাসের ওখানে আমি জানি না ভিডিও করতে দেবে কি না, যদি সম্ভব হয় আমি তোমাদের দেখাবো কীভাবে ক্লাস করছে। আর যে ইচ্ছা আছে জানি না, যদি ভিডিও অ্যালাউ করে অবশ্যই আমি ভিডিও করে তোমাদের শেয়ার করব। আর আমি হালকা করে একটু সিঁদুর লাগিয়ে নিলাম। আর কালকে মাথাটা শ্যাম্পু করেছিলাম, মানে প্রতিদিনই বলতে গেলে বাইরে বেরোতে হয়, আর মাথার অবস্থা বলো না, চুল এত মানে রাফ হয়ে যাচ্ছে আর চুলের কোনো গ্লেজ থাকছে না।
চলো কী কী রান্না করেছি দেখিয়ে দিই। লাউয়ের তরকারি করেছিলাম হালকা করে, মানে নিরামিষ লাউয়ের তরকারি, কোনো চিংড়ি মাছ দেওয়া নেই, শুধুমাত্র আমি একটু ফোড়ন দিয়ে রান্না করেছিলাম। আর তাড়াহুড়ো করে একটু চিকেন কষা করেছিলাম। রান্নার বলতে আজকে দু রকম রান্না করেছি, মানে অন্যদিন কিন্তু 3-4 রকম হয়ে যায়। আমের চাটনিও করার কথা ছিল, আম কাটা আছে, কিন্তু চাটনি করার আর আমার সময় হচ্ছে না, ওই জন্য আমি লাউয়ের তরকারি করেছি আর চিকেন কষা করেছি। আর সমস্ত বাসন কোসন কিন্তু সব মেজে রেখে যাচ্ছি, কেননা বাসন আমার বেশি নেই, জমে রাখলে আমার একদম ভালো লাগে না। সমস্ত কিছু গুছিয়ে যেতেই আমি ভালোবাসি। স্কুলেও গেলেও আমি সমস্ত কাজ গুছিয়ে রেখে তবেই আমি স্কুলে যাই। আর বেডের মধ্যে সাজের জিনিসগুলো পড়েছিল সেগুলো সব গুছিয়ে রেখে ওয়ার্ড্রপের মধ্যে চাবি দিয়ে তবেই আমি বেরোচ্ছি। আর বাবু আর পাপা নেমে গেছে, দেখতেই পেলে ওরা জুতো পরছে আর আমি নামছি। ওর পাপা একটু বেরিয়ে গেল আগে, রাস্তার দিকে চলে গেছে, আর আমি আর বাবু যাচ্ছি লাস্টে। যেতে যেতে বাবা দাঁড়িয়ে থাকবে রাস্তার ওখানে। আর আমাদের দেখো নিচের এই টগর ফুলের গাছ আর জবা ফুলেরও গাছ তোমাদের দেখিয়েছিলাম। আর এই তো দেখো চন্দন জবা, পাশাপাশি এটা টগর ফুলের গাছ, আর এর পাশে আর একটা থোপকা টগর বলে, মানে দু রকম পাপড়ি, মানে দু রকম পাপড়ি মানে পাপড়ির ভেতর আবার পাপড়ি, মানে একদম থোপকা টগর। এটা হচ্ছে থোপকা টগরের গাছ, মানে খুব ভালো হয়েছে গাছটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। আর চলো টাটা আজকের মতন, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে টাটা।